গুলশানের ভাইরাল ফুচকাওয়ালি নাকি এখন আগারগাঁতে বসে ফুচকা সেল করতেছে। তো হাঁটতে গেলাম, ভাবলাম একটু খেয়ে দেখি কি এমন ভাইরাল ফুচকা। খেতে বসে দেখলাম অ্যাজ ইউজুয়াল ফুচকা, জাস্ট দই দিছে। আমরা যে দই ফুচকা খাইছি প্রথম বের হওয়ার সময়, সেই দই ফুচকাই জাস্ট ভিতরের যে আলুটা, এই আলুটার সাথে ওরা হচ্ছে মাংসের মশলাটা অ্যাড করে, আর টক দইয়ের পরিবর্তে এখানে মিষ্টি দই আর টক দইকে মিক্সড করে একটু অন্য ফ্লেভারের দই দিচ্ছে। That's it, আর কোনো কিছু না। আর একটু আলু কুচি আর চানাচুর। আর যেহেতু এখানে সালাদ দিচ্ছে না, সো যখন শসার দাম বেশি থাকবে তখন এই ফুচকাটা কিন্তু চালাতে পারে। দামও হান্ড্রেডের উপরে রাখতেছে, মোটামুটি মানের। বা যেভাবে মানুষ যে কেন এইসব ভাইরাল হই ভাইরাল ফুচকার পিছনে দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে, আহামরি ওরকম কিছু না। আর তারা তো রেসিপি বলবে না। আমি খেয়ে দেখলাম যেখানে ভিতরে মাংসের মশলারই ফ্লেভার, কিন্তু না, আমাদের স্পেশাল মশলা, আমাদের ওই সে বলে একটা হাইপ তোলে। আসলে সেই নর্মালি আলু ভর্তা, এ শুধু একটু মাংসের ফ্লেভার, আর কিছুই না। এ হচ্ছে যে ভাইরাল ফুচকার আত্মকাহিনী। এক নজরে।